কলকাতা থেকে 900 কিলোমিটার দূরে নরেন্দ্র মোদী যখন অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা করছেন, তখন রাজপথে মিছিলে মমতা বন্দ্যোপাধ্যায়। 22শে জানুয়ারি সংহতি যাত্রা করবেন, নবান্ন থেকে এই ঘোষণা আগেই করেছিলেন। সোমবার রাম মন্দির উদ্বোধন এবং রামলালার প্রাণ প্রতিষ্ঠার পরই কালীঘাটে পুজো দিয়ে সংহতি যাত্রায় মমতা বন্দ্যোপাধ্যায়। হাজরা থেকে শুরু হওয়ার পর এই যাত্রা বালিগঞ্জ ফাঁড়ি হয়ে পার্ক সার্কাস পর্যন্ত পৌঁছয়। মিছিলে নেতৃত্ব দেন রাজ্যের প্রশাসনিক প্রধান। এই যাত্রাপথে গুরুদ্বার, গির্জা এবং মসজিদেও গিয়েছেন তিনি। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সংহতি মিছিলে সামনের সারিতেই ছিলেন ধর্মগুরুরা, হেঁটেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। সংহতি যাত্রা থেকে 100 দিনের কাজ করা এক ব্যক্তিকে কম্বল দান করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বালিগঞ্জ ফাঁড়ি ও গুরুসদয় দত্ত রোড ক্রসিংয়ে একজনের হাতে কম্বল তুলে দিলেন তিনি। এই মিছিলে প্রায় 60,000 লোক হয়েছে বলে দাবি তৃণমূলের। কলকাতার পাশাপাশি সারা রাজ্য জুড়ে পালিত হল সংহতি যাত্রা। ভাটপাড়া পুরসভার পুর পরিষদ তথা জগদ্দল টাউন তৃণমূল কংগ্রেসের সভাপতি হিমাংশু সরকারের উদ্যোগে আয়োজিত হল সংহতি যাত্রা। এদিনের মিছিল থেকে সর্বধর্ম সমন্বয়ের বার্তা দিলেন হিমাংশু সরকার। Bureau report, Channel 10।